আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ রান্না করব হাঁসের গোস্ত। আমি একটা হাঁস রান্না করব, সাথে রান্না করব একটু খিচুড়ি রান্না করব। মটরশুঁটি আর মুগ ডাল দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করব হাঁসের গোস্তের সাথে। এখানে মটরশুঁটি আর ডাল আমি ধুয়ে পানি জড়িয়ে রাখছি। এখানে হচ্ছে পলাশ চাল। হাঁসের গোস্ত রান্না করার জন্য আমি এখানে আলু নিচ্ছি, যে নতুন আলু দিয়ে হাঁসের গোস্ত রান্না করব। চলুন কিচেনে যাই, শুরু করি। আমার এখানে প্রায় দুই কেজির বেশি হবে হাঁসের গোস্ত আছে। আমি সেই পরিমাণে মশলা ব্যবহার করব। দেখুন তাহলে আমি এই বাটিটার মধ্যে মশলাটা গুলিয়ে নিব। আমি এক চামচ আদা রসুনের পেস্ট। আমার প্যান গরম হয়ে গেছে, আমি দিব তৈল, দিব পেঁয়াজ কুচি। আমি আদা রসুনের পেস্টের সাথে মিশাবো একটু লাল মরিচের পেস্ট, এটা আমার জাল ছাড়া মরিচ। এই যে দিব এক চামচ পেঁয়াজের পেস্ট, যে চার চামচে দিব দুই চামচ হলুদের গুঁড়া, দিব এক চামচ মরিচের গুঁড়া, দিব দুই চামচ ধনিয়ার গুঁড়া, দিব একটু গোলমরিচ গুঁড়া, এই যে গোলমরিচ গুঁড়া, দিব দারচিনি, হয়েছে দুই চামচ জিরার গুঁড়া। সব মশলা একসাথে মিশিয়ে নিয়েছি। আমি এখন পানি দিয়ে গুলিয়ে একটা পেস্ট তৈরি করব গোস্তের মধ্যে ব্যবহার করার জন্য। আমি মশলার পেস্টটা দিয়ে দিব, দিব একটু পানি, দিব তেজপাতা। মশলাটা একটু কষিয়ে নিব। দিব স্বাদ মতো লবণ। আমি এখন গোস্তটা দিয়ে দিব।
কষিয়ে নিব, ঢেকে দিব। দেখুন হাঁসটার মধ্যে কতগুলো ডিম, এটা তো মনে হয় আজকেই পারতো, কাটার সময় বের হয়েছে। পানি উঠে আসছে, পানিটা শুকিয়ে নিব, তাহলে আমার গোস্তটা কষানো হয়ে যাবে। আবার ঢেকে দিব। উপরে তেল ভেসে আসছে, আমার কষানো হয়ে গেছে। আমি এখন গরম পানি দিব, ঝোলের জন্য গরম পানি দিব। গরম পানি। আমার এই চুলায় হাঁসের গোস্ত হচ্ছে, এই চুলায় খিচুড়ি হচ্ছে। ঝোলের পানি দিয়ে দিচ্ছি, এখন সিদ্ধ হবে। আমি এখন আলুটা দিব গোস্তর মধ্যে। গোস্তটা আরো একটু সিদ্ধ হবে, আমি আরো একটু পানি দিব। হবে তরকারি হয়ে গেছে। আমি এখন একটু গরম মশলার পাউডার দিব, দিয়ে নামিয়ে ফেলবো। আমার এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব মশলা একসাথে আমার এখানে পাউডার করা, এটা একটু দিব, দিয়ে নামিয়ে ফেলবো। চুলা অফ করে দিলাম। ডালটা একটু তেলে ভেজে নিব।
আদা রসুনের পেস্টটা। এখন চালটা দিয়ে দিব। চালটা আমি আগে ধুয়ে রাখছিলাম। আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখন গরম পানি দিব করে সামান্য। আমি গরম পানি দিয়ে দিব। আমি আগেই পানি গরম করে রাখছিলাম ফ্লাক্সে। বোনা, সেজন্য আমি আর পানি দিব না। দিব কাঁচামরিচ, আমি এটা ঢেকে দিব। এদিকে চুলায় খিচুড়ি দেখি হয়ে গেছে। আমি এখন নিচে একটা তাওয়া দিয়ে দিব। এখন হবে আমার এটা দমে দমে দিয়ে দিব। আমি এখন এটা চেপে দিব। এখন আমার খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে ফেললাম। দেখুন আমার খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে ফেললাম।
লম্বা।
দেখুন ভিউয়ার্স, এই যে আমি হাঁসের গোস্তটা রান্না করে নিয়ে আসলাম। আর আমার সাথে আছে গরম খিচুড়ি, মটরশুঁটি দিয়ে গরম গরম খিচুড়ি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।